আমরা যদি উইথড্র করতে চাই তাহলে হচ্ছে আমাদের এই প্রবলেমটা দেখিয়ে থাকে যে সেম মেথড, মানে ইউজ সেম মেথড। হ্যাঁ, আমরা যদি উইথড্র করতে চাই তাহলে হচ্ছে আমরা উইথড্র যখন দিব, ধরেন আমরা ডিপোজিট করেছি বিকাশে, আবার বিকাশে আমরা উইথড্র করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে কি করে আমাদের সেম মেথড এই প্রবলেমটা কিন্তু শো করে সামনে। আমরা কিন্তু সেম মেথডই দিছি, তারপরে তো শো করে। তো সেটা কেন করে এবং সেটা সমস্যার সমাধান কিভাবে করবেন সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলটাকে নতুন দর্শক তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলের পাশে থাকবেন এবং নোটিফিকেশন বারটা এটা অন করে দিবেন, যেন আমি পরবর্তী নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা দেখতে পারেন। তো আমি ভিডিওতে চলে যাব। আপনারা যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন তাহলে আমার প্রোমো কোড তো স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। প্রোমো কোড নিয়ে আমি ভিডিও পরবর্তীতে দিব, আর প্রোমো কোড দিলে আপনাদের একটি বোনাসও মিস যাবে না। তো যাই হোক, শুরু করা যাক ভিডিও। তো এই প্রবলেমে যারা পড়েছেন তারা আসলে এটা কি কেন হয়, এটা হচ্ছে আপনি একটা অ্যাকাউন্টে যখন একের অধিক মেথডগুলো আপনারা ইউজ করে থাকেন তাহলে কিন্তু এই প্রবলেমগুলো হতে পারে। ধরেন আপনি একটি বিকাশ, আপনি বিকাশেই আপনি ডিপোজিট করেছেন, বিকাশে ডিপোজিট করার পরে হচ্ছে আপনি অন্য নাম্বার থেকে আবার বিকাশে ডিপোজিট করেছেন, আবার অন্য নাম্বার থেকে রকেটে ডিপোজিট করেছেন, মানে একাধিক মেথড আপনারা ইউজ করেছেন এবং ধরেন আপনি এজেন্টের কাছ থেকেও নিয়েছেন। হ্যাঁ, তো এই ধরনের প্রবলেমগুলো যখন করা হয় তখনই কিন্তু তারা আপনার অ্যাকাউন্টে এই উইথড্র এই প্রবলেমটা দেখা দেয়। তো সেটা কিভাবে সলভ করবেন, সেটা হচ্ছে আপনারা যদি এই প্রবলেমগুলো পড়ে থাকেন তাহলে আপনারা চেষ্টা করবেন আপনি যে মেথড দিয়ে আপনি ডিপোজিট করেছিলেন সেই মেথডে উইথড্র করতে। যদি উইথড্র না হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি আবার ডিপোজিট করতে পারেন। ডিপোজিট করার পরে আপনারা সেখানে মানে আপনার 3 গুণ উইন হবেন। হ্যাঁ, 3 গুণ উইন হবেন। 3 গুণ উইন হওয়ার পর তারপর হচ্ছে আপনারা উইথড্র রিকোয়েস্ট রাখবেন। আশা করি প্রবলেমটা সলভ হয়ে যাবে। তাছাড়াও যদি কোনো কিছু না হয় তাহলে আপনারা সাপোর্ট টিমের সাথে কথা বলবেন। সাপোর্ট টিমের সাথে কথা বললে হয়তো বা আপনারা কিছু মানে তথ্য দিতে হতে পারে তাদেরকে, তবে সমস্যা নাই, আপনারা সেই তথ্যগুলা দিয়ে আপনার অ্যাকাউন্টটা ফিক্সড করে নিতে পারবেন। তো এই ধরনের প্রবলেম যারা পড়েছেন, যারা না পারেন বা না বুঝেন, আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার পর আমি চেষ্টা করব যে আপনাদের অ্যাকাউন্টের কাজগুলো আমি নিজে করে দেওয়ার জন্য। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো আমি ভিডিওটা লং করব না, আমি একটি ছোট্ট রিকোয়েস্টই করব যে আমি এই ভিডিওতে নতুন এই চ্যানেলে আমি ভিডিও দেওয়া শুরু করেছি, তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন সবাই। আপনাদের সাপোর্ট পেলে আমি মানে আপনাদের যে বিভিন্ন ধরনের যেসব প্রবলেমগুলো হয় অ্যাকাউন্টে সেগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করব এবং আমি আপলোড করব, আপনারা দেখতে পারবেন। তো এখানে আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে ফেলেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আর আপনাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কন্ট্যাক্ট করবেন। যদি কোনো মতামত থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এটাই হচ্ছে আমার মূল আজকের ভিডিও। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।